তিন ধরনের খাবার খেলে মানুষ গরিব হয়ে যায়, আস্তে আস্তে তার অভাব এমনভাবে লেগে যায় সে কখনো ধনী হতে পারে না, সে আস্তে আস্তে আরও দারিদ্রতার ভিতরে চলে যায়। তিন ধরনের খাবার যদি আপনি খেয়ে থাকেন অবশ্যই মনে রাখবেন এই খাবারের মাধ্যমে আস্তে আস্তে আপনার বরকত কমে যাবে, আপনার জীবনে অভাব চলে আসবে, অভাব কখনো দূর হবে না, আপনি আস্তে আস্তে ফকির হয়ে যাবেন। এক নাম্বার হচ্ছে যারা হারাম খাবার খায়। আপনি দেখছেন যে লক্ষ লক্ষ টাকা আপনি হারামভাবে ইনকাম করছেন, কিন্তু আল্লাহর কসম করে বলি এই টাকার ভিতরে কোনো বরকত নাই, এই টাকা আপনার একদিন থাকবে না। এই টাকা হসপিটালের বিল দিতে দিতে শেষ হয়ে যাবে, চাকচিক্য দেখাতে দেখাতে শেষ হয়ে যাবে। আপনি মনে করছেন অন্যের পকেট থেকে অন্যায়ভাবে মানুষের মাল আত্মসাৎ করে আপনি সুখে থাকবেন, ভালো থাকবেন, কোশ্চিন কালও সম্ভব নয়। আল্লাহর কসম করে বলতে পারি, যারা হারাম ইনকাম করে টাকা শুধু আনতে পারে, কিন্তু তাদের জীবনে কোনো সুখ থাকে না, জীবনে কোনো শান্তি থাকে না। আস্তে আস্তে তারা আরও দারিদ্রতার ভিতরে চলে যায়। সে মনে করে যে এই টাকা দিয়ে তাদের সন্তান ভালো থাকবে, যারা হারাম ইনকাম করে সেই টাকা তাদের সন্তানরাও খেতে পারে না। এজন্য অবশ্যই এক নম্বরে যারা হারাম খাবে তাদের এই হারাম খাবার খাওয়ার কারণে, হারাম ইনকামের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের বরকত কমিয়ে দিবে, তারা আস্তে আস্তে ফকির হয়ে যাবে। এর জন্য your income should be halal, your food should be halal, your drink should be halal, আপনার অলওয়েজ হালাল হতে হবে। দ্বিতীয় নাম্বার, দুর্গন্ধযুক্ত খাবার খাওয়া যাবে না। দুর্গন্ধযুক্ত খাবার খেলে ফেরেশতারা আপনার কাছে থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে দাওয়াত খেতে গেলেন। তখন তার সামনে পেঁয়াজ রসুন এগুলো রাখা হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পেঁয়াজ রসুন এগুলো সরাও। তখন বললেন আবু আইয়ুব আনসারী, ইয়া রাসূলুল্লাহ, পেঁয়াজ খাওয়া তো জায়েজ আছে, রসুন খাওয়া তো জায়েজ আছে। নবীজি বললেন, জায়েজ আছে ঠিক আছে, কিন্তু এই দুর্গন্ধযুক্ত খাবার খেলে ফেরেশতারা আমার কাছে আসবে না। দুর্গন্ধযুক্ত খাবার যখন আপনি খাবেন তখন ফেরেশতারা আপনার কাছে থাকবে না। যদি কেউ খান অবশ্যই কাঁচা পেঁয়াজ অথবা কাঁচা রসুন কেউ খেলে ভালো করে ব্রাশ করে নেবেন, কেননা রহমতের ফেরেশতারা কিন্তু আমাদের সাথে সবসময় থাকে। প্রতিনিয়ত আমাদেরকে 20 জন ফেরেশতা প্রটেক্ট করছেন, আপনি জানেন না। আমাদের নাকের ছিদ্র, দুই চোখে, এরপরে আমাদের সামনে পিছনে ডানে পাশে প্রতিনিয়ত 20 জন ফেরেশতা প্রটেক্ট করতেছেন, হেফাজত করতেছেন। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাই ওয়া মিন খালফি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহর অর্ডারে তারা আমাদেরকে হেফাজত করতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যদি এই 20 জন ফেরেশতা মানুষকে হেফাজত না করত তাহলে জিন জাতিরা যেভাবে চিল পাখি, বাস পাখি ছোট্ট মুরগির বাচ্চাটাকে ছো মেরে উড়িয়ে নিয়ে যায়, জিন জাতিরা মানুষদেরকে ছো মেরে উড়িয়ে নিয়ে যেত। জিন জাতি আমাদেরকে উড়িয়ে নিয়ে যেত, ফেরেশতাদের কারণে নিতে পারে না। ফেরেশতারা আমাদেরকে প্রটেক্ট করছেন, হেফাজত করছেন। কিন্তু যারা দুর্গন্ধযুক্ত খাবার খাবে, এই দুর্গন্ধযুক্ত খাবার খাওয়ার কারণে ফেরেশতারা তার কাছে আসতে পারে না, রহমতের ফেরেশতারা তার কাছে আসে না, যার কারণে তার জীবন থেকে বরকত কমে যায়। যার জীবনে বরকত থাকে না সে আস্তে আস্তে ফকির হয়ে যায়, অভাব দূর হয় না। দুর্গন্ধযুক্ত খাবার খাবেন না। অনেকে আছে স্মোকিং করে, বলে এটা তো হারাম না, মাকরুহ। আপনি যে স্মোকিং করছেন, নেশা করছেন, নেশাগ্রস্ত জিনিস তো হারাম। নামাজে দাঁড়িয়ে গেছেন, আপনার পাশে একটা লোক আপনার স্মোকিং, সিগারেটের দুর্গন্ধে সে নামাজ পড়তে পারছে না। মসজিদ হলো শান্তির জায়গা, আর আপনি সেখানে মানুষকে কষ্ট দিচ্ছেন। আপনার দুর্গন্ধ একটা মানুষ মসজিদে যেখানে শান্তির জায়গা সেখানে শান্তি করে নামাজ পড়তে পারছে না, আপনি অন্যের মনে কষ্ট দিয়ে সেজদায় গিয়ে আল্লাহকে পাবেন? অনেকে স্মোকিং করে, স্ত্রী বাচ্চারি কিছু বলতেও পারে না, সহ্য করতে পারে না। আপনার কষ্টে, আপনার এই স্মোকিংয়ের দুর্গন্ধে আপনার স্ত্রী ঘরে থাকতে পারে না, আর আপনি মনে করছেন মানুষের মনে কষ্ট দিয়ে সেজদায় গিয়ে আল্লাহকে পাবেন? কষ্টিন কালো পাবেন। এই জন্য দুর্গন্ধযুক্ত খাবার ছাড়তে হবে। 3 নাম্বার, আল্লাহর নাম ছাড়া যে খাবার খাওয়া হয় ওই খাবারে বরকত থাকে না। আল্লাহর নাম ছাড়া খাবার খেলে মানুষ আস্তে আস্তে ফকির হয়ে যায়। কেননা যেই খাবারে আল্লাহর নাম নেওয়া হয় না ওইখানে শয়তান প্রবেশ করে, শয়তান সব খাবার খেয়ে ফেলে। মানুষের জীবনে কোনো বরকত থাকে না, খাবারে কোনো বরকত থাকে না। আস্তে আস্তে সম্পদ কমে, আস্তে আস্তে সে দারিদ্রতার মুখে চলে যায়। আল্লাহর নাম নিয়ে খাবেন, যে খাবার খাবেন বিসমিল্লাহ পড়ে খাবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দেবেন। এই 3 ধরনের খাবার যদি আপনি খান অবশ্যই আস্তে আস্তে আপনি ফকির হয়ে যাবেন। সুতরাং হারাম খাবার খাবেন না এবং দুর্গন্ধযুক্ত খাবার খাবেন না, স্মোকিং করবেন না, এবং 3 নাম্বার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহর নাম ছাড়া খাবার খাবেন না।